দুনিয়াতে বসে এত টাকা থাকলো আর মসজিদ তৈরি করার জন্য টাকা এক টাকাও দিলে না, আর মৃত্যুর পরে এখন সোজা হয়ে গেছো এই আযাব দেখে গজব দেখা, আর বলছো আমার একটু সুযোগ দিতেন দান সদকা কইরে আসতাম, আর ভালো মানুষ সব বন্ধু বানাই আসতাম। ডায়লগ বহুত দিছো, শোনো। এবার আল্লাহ তাআলা তিনি তাকে শোনাচ্ছেন ওই জাহান্নামী ব্যক্তিকে, শোনো। সূরা মুনাফিকুনের এগারো নম্বর আয়াতে তিনি ওই ব্যক্তিকে সুন্দর করে সুস্পষ্ট জানায় দিবেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। ও বান্দা, তোমার বয়ান আমি খুব শুনলাম, লম্বা লম্বা ডায়লগ তো বহুত দিলা, দুনিয়াতে বসে এত টাকা থাকলো আর মসজিদ তৈরি করার জন্য টাকা এক টাকাও দিলে না, আর মৃত্যুর পরে এখন সোজা হয়ে গেছো এই আযাব দেখে গজব দেখা, আর বলছো আমার একটু সুযোগ দিতেন দান সদকা কইরে আসতাম, আর ভালো মানুষ সব বন্ধু বানাই আসতাম। ডায়লগ বহুত দিছো, শোনো। এবার আল্লাহ তাআলা তিনি তাকে শোনাচ্ছেন ওই জাহান্নামী ব্যক্তিকে, শোনো। ওয়ালান ইউআখিরাল্লাহ নাফসান, সাফ আল্লাহ বলবেন শোনো, আমি কোনো ব্যক্তিকে আগাম সংকেত দেই না। মৃত্যু আসার পূর্বে আল্লাহ তাআলা কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে আগাম জানান না। ফাইজলামি মনে করছো নাকি আমি তোমাকে আগে জানাবো যে তোমার মউত এখন হবে? এটা তো আমি করি না। আল্লাহ তাআলা ওই ব্যক্তির কথার জবাব দিচ্ছেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান লান ইউআখিরাল্লাহ, কখনো আমি সংবাদ দেই না, পূর্ব সংবাদ সংকেত, নাফসান কোন ব্যক্তি, কখন ইদা যখন যা চলে আসে, আজালুহা তার নির্দিষ্ট সময় যখন চলে আসে, তখন আল্লাহ তাআলা তাকে জানান না, সংবাদ দেন না। আমার মউত যদি চলে আসে এখন, আল্লাহ আমাকে আগাম জানাবেন না যে আমেরিকা থেকে কিন্তু মালাকুল মউত আসতেছে। বুঝতে পারছেন? আল্লাহ তাআলা সূরা মুনাফিকের এগারো নম্বর আয়াতে বলছেন আমি এই কাজ করি না। নির্দিষ্ট সময় আসার সঙ্গে সঙ্গে আজরাইল তাকে খপ করে ধরে ফেলে, এটা আমি পূর্ব সংকেত দেই না। এই জন্য আল্লাহ বলেছেন মৃত্যুর আগে দান করতে হবে, আপনার ইচ্ছা মতো দান করলে হবে না। আপনার পেটের প্রয়োজন দৈনিক তিনবার, সকালে খান একবার, দুপুরে খান একবার, রাতেও খান একবার, এটা আপনার প্রয়োজন। আল্লাহর প্রয়োজন মৃত্যু আসার পূর্বে। সুতরাং মৃত্যু কখন আসবে আমাদের জানা নেই, তাই নগদ দিতে হয়। কি করে আমি আপনাকে এই আয়াতের ব্যাখ্যা বুঝাই? আল্লাহ তাআলা বলছেন পূর্ব সংকেত দিয়ে আমি কাউকে মৃত্যু দেই না, খপ করে ধরে নেই আমি যখন নির্দিষ্ট সময় চলে আসে। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আর আল্লাহ তাআলা বলছেন, বান্দার খবর সম্পর্কে আমি বেমালুম নয়, বেখবর নয়। বান্দা যা কিছু করে সব কিছু আল্লাহ তাআলা জানেন। আমাদের সকলের গোপন খবর কে জানেন? আল্লাহ। প্রকাশ্য খবরও জানেন, গোপনের খবর জানেন। পৃথিবীর কোন প্রান্তে কোন স্থানে কোন মানুষ কোথায় বসে কি করছে, এগুলি সমস্ত তথ্য, ইনফরমেশন, এগুলি কার কাছে আছে? আল্লাহ তাআলার কাছে আছে। তাই তিনি বলছেন, তোমাদের খবর আমি সব ভালো জানি, তোমরা কি কর্তা, কি দান সৎকার কর্তা, আর কি ভালো মানুষের সাথে বন্ধু বানাতা, এগুলি আমার জানা আছে। সম্মানিত দিনী ভাই, বিশ্ব মানবতার কল্যাণের জন্যে বুখারীর দুই হাজার পাঁচশত একানব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, আনফিকি, তোমরা দান করো। আল্লাহ নবীর সাফায়াত পেতে চান তো আল্লাহ নবী আপনাকে আদেশ করেছে। আল্লাহ নবীর আদেশ হলো আনফিকি, তোমরা দান সাদাকা করো। আনফিকি, তোমরা দান সাদাকা করো। ওয়ালা তুহসি, গণনা করে দিও না। আল্লাহ নবী নিষেধ করেছেন, গণনা করে পয়সা দান করো না। এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এরকম গণনা করে হিসাব করে আল্লাহকে দিয়ে না। সম্মানিত দিনী ভাই, গণনা করে হিসাব করে আল্লাহর রাস্তায় দেওয়া যায় না, এটা নিষেধ। যদি কোনো ব্যক্তি গণনা করে দেয় যে আমি পাঁচ হাজার দিয়েছি আর দেব না, আমি এক হাজার দিয়েছি আর দেব না, আমি পাঁচশো দিয়েছি আর দেব না, এই চিন্তা ভাবনা, এই টেন্ডেন্সি যদি মাথার মধ্যে ঢোকে, আল্লাহ তাআলা নবী বলছেন ফায়ুহসি আল্লাহু আলাইক, আল্লাহ তোমাকে গুনে গুনে টাকা দিবেন। তুমি যদি মসজিদে গুনে গুনে পয়সা দাও, আল্লাহ তোমাকে গুনে গুনে পয়সা দেবেন, তোমার কামাই রোজগারে বরকত হবে না, প্রয়োজনের বেশি অর্থ হবে না। তোমার আজ প্রয়োজন পাঁচ হাজার টাকা, আল্লাহ তোমাকে পাঁচ হাজার টাকা দেবে না, তিন হাজার টাকার ব্যবস্থা করে দেবে। কারণ মসজিদে প্রয়োজন ছিল পাঁচ হাজার টাকা, তুমি দিয়েছিলে পাঁচ টাকা। বুখারীর হাদিস। তুমি যদি হিসাব করে আল্লাহকে দাও, তোমার রব আল্লাহ তোমাকে হিসাব করে দিবেন, বেশি দিবেন না। এই জন্য কামাই রোজগারে বরকত হবে না। যদি কৃপণতা অবলম্বন করে, গুনে গুনে দেয়, অল্প দিয়েছে, আবার দেওয়ার পরে আবার যাওয়ার পরে বলছে ভাই কিছুদিন আগেই তো দিলাম, এই হিসাব কোনোদিন করবেন না, খবরদার।
এই হিসাব কখনো কোনোদিন করবেন না যে গতকাল কি তো দিলাম, আজ আবার দেবেন, কাল আবার দেবেন, যা আছে তাই দিবেন, না থাকলে বলবেন নাই আমি দেব আবার, এ কথা বলবেন, কিন্তু রাগ করা যাবে না। আল্লাহ নবী বলছেন গুনি গুনি হিসাব করতে করতে দিও না, গণনা করে দিও না, তাহলে আল্লাহ তোমাকে গণনা করে দিবেন। এরপরে আল্লাহ নবী বলছেন ওয়ালা তুই, তোমরা টাকা পয়সা আটকিয়ে রেখো না, সিন্দুকের মধ্যে টাকা আটকিয়ে রেখো না, ব্যাংক ব্যালেন্স করে গচ্ছিত করে অর্থ রেখো না, এটা আল্লাহ নবী নিষেধ করেছেন। ওয়ালা তুই, তোমরা তোমাদের অর্থ সম্পদকে জমা করে রেখো না। আহা, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা জমা, মসজিদের প্রয়োজন পঞ্চাশ হাজার টাকা, একটা হাজার টাকাও বের হয় না হাত থেকে। আহারে পোড়া কপাল, তোমার এই টাকা পয়সা থাকবে না, বিশ্বাস করো। আল্লাহ নবী বলেছেন, তুমি যার সাফায়াতকারী মনে করছো, তুমি যার সাফায়াত কামনা করছো, সেই সাফায়াতকারী বলছেন ওয়ালা তুই, তোমরা টাকা পয়সা জমা করে রেখো না। ফায়ুই আল্লাহু আলাইক, তাহলে আল্লাহ তোমার বেলায় জমা করে রাখবেন, তোমাকে আল্লাহ দেবে না। লক্ষ লক্ষ টাকা ব্যাংকে জমা করে রেখে মসজিদের প্রয়োজন আপনি মিটাবেন না, এটা হতে পারে না। হাজার হাজার টাকা, কোটি কোটি টাকার মালিক আপনি, আপনাকে দিতে হবে, এটা আল্লাহ নবী বলেছেন। যেই সব মা বোনেরা, যেই সব ভাইরা অর্থ সম্পদ গচ্ছিত করে রেখেছে, তাদের অর্থ সম্পদ আল্লাহ তাআলা ছিনিয়ে নেবেন। হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, হঠাৎ তার পরিবার অসুস্থ হয়ে যাবে, হঠাৎ তার শরীরটা নার্ভাস হয়ে যাবে, হঠাৎ মোটরসাইকেল চালাতে গিয়ে বিশাল বড় আকারের একটা অ্যাক্সিডেন্ট করতে পারে। কারণ কি জানেন? কারণ হলো সে দান সৎকার করেনি, আল্লাহ তার অর্থ নেবেন এই মাধ্যমে। তার স্ত্রীর হঠাৎ অসুস্থ, পেটে ব্যথা, লাগবে পাঁচ লাখ, কিন্তু মসজিদের প্রয়োজনে পাঁচ হাজার টাকা দেয় নাই। আল্লাহ বলেছেন আমি তোর অর্থ কিভাবে নেই তুই তাকায়া দেখ, নিজেও বুঝতেও পারবি না। মোটরসাইকেল চালাচ্ছে, হঠাৎ আল্লাহ অ্যাক্সিডেন্টের ব্যবস্থা করে দিল, লাগবে কত? আশি হাজার টাকা। বুঝতে পারলেন? আল্লাহ বলেছেন আমি এভাবে করে তোমার অর্থ ছিনিয়ে নিচ্ছি, বান্দা বুঝতেও পারবে না। এই জন্য আল্লাহ নবী বলছেন ওয়ালা তুই, অর্থ জমা করে রেখো না। ফায়ুই আলাইক, তাহলে তোমার রব তোমার অর্থ জমা করে রাখবেন, আল্লাহ দিবেন না। সম্মানিত দিনী ভাই, বলতে চাচ্ছিলাম অর্থ গচ্ছিত করে রাখা যায় না, অর্থ জমা করে রাখা যায় না, কৃপণতা অবলম্বন করা যায় না, দান সদকা না করে মৃত্যুবরণ করা যায় না। বিচারের মাঠ খুব ভয়াবহ, দান সদকা আপনাকে করতে হবে। বিচারের মাঠে আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞেস করবেন, তোমার অর্থ কোন কাজে ব্যয় করেছো, তোমার অর্থ কোন কাজে ব্যয় করেছো। এজন্য আমরা আমাদের অর্থগুলি মসজিদ, মাদ্রাসা, ইয়াতিম, মিসকিন, অসহায়, অনাথ, দরিদ্র এদের প্রয়োজনে আমরা পাশে দাঁড়াই, তাহলে আল্লাহ তাআলা আমাদের পাশে দাঁড়াবেন। যদি আমরা অন্যের প্রয়োজন মিটাই, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রয়োজন মিটাবেন।